নমস্কার বন্ধুরা, আমি r j, আপনারা দেখছেন painkler r j medicine review channel, যেখানে আমরা প্রত্যেক দিন বিভিন্ন কোম্পানির মেডিসিনের রিভিউ করে থাকি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো montair LC Kid নামক যে সিরাপটি রয়েছে, যেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখছেন, এই সিরাপটি ডাক্তারবাবুরা কেন প্রেসক্রিপশন করে থাকে, কি কি উপাদান রয়েছে, কত এমএল রয়েছে, কত দাম রয়েছে,
কোন কোম্পানি Markating করছে ও কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে, সারাদিনে কতবার খাওয়া যেতে পারে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের ভিডিও। তাই আমাদের চ্যানেলটিকে যারা নতুন দেখছেন তাদের কাছে আমাদের অনুরোধ, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিওগুলো যাতে সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। তো চলুন আজকে আমরা সবার প্রথমে জেনে নেব এই montair LC Kid সিরাপটি ডাক্তারবাবুরা কেন প্রেসক্রিপশন করে থাকে, কেন ব্যবহার করা হয়। এই montair LC Kid সিরাপটি বাচ্চাদের ঠান্ডা লাগার ফলে সর্দি, কাশি, হাঁচির মতো সমস্যা হতে থাকে, আর এই সব সমস্যাগুলোকে ভালো করার জন্য ব্যবহার করা হয় montair LC Kid সিরাপটি। আসুন জেনে নেওয়া যাক এই montair LC Kid সিরাপটিতে কী কী Composition অ্যাড করা রয়েছে। এই montair LC Kid সিরাপটিতে রয়েছে montelukast ফোর এমজি ও তার সাথে রয়েছে levocetrizine dihydrochloride two point five milligram. এই montair LC Kid সিরাপটিকে Markating করছে cipla Ltd, manufacture করছে Tirupati মেডিকেয়ার লিমিটেড। এই montair LC Kid সিরাপটির দাম রয়েছে একশো তিপ্পান্ন টাকা ছিয়াশি পয়সা। এই montair LC Kid সিরাপটির একটি ফাইলের মধ্যে ষাট এমএল রয়েছে। এই montair LC Kid সিরাপটির প্যাকেটের গায়ে লেখা রয়েছে ফর পেডিয়াট্রিক ইউজ অনলি, এটি শুধুমাত্র বাচ্চাদের জন্যই ব্যবহার করা হয়। আজকের রিভিউটা আমরা এখানে শেষ করছি। আপনাদের যদি এই montair LC Kid সিরাপটির সম্বন্ধে আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমি r j, দেখা হবে আবার পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।